নিজের কোনো প্রোডাক্ট নেই, ক্লায়েন্ট নেই, তবুও কি প্রতিদিন ডলার ইনকাম সম্ভব? হ্যাঁ, এটা একমাত্র CPA Marketing করেই সম্ভব। আমি নিজে 10 লক্ষ টাকার টার্গেট পূরণ করেছি মাত্র 6 মাসে CPA Marketing করে। সিপিএ মানে হচ্ছে কস্ট পার অ্যাকশন। এখানে মানুষ সাইন আপ করলে, ফর্ম ফিল আপ করলে আপনি পাবেন কমিশন। আর এই কমিশন পাওয়ার জন্য আপনাকে জানতে হবে সঠিক অফার সিলেকশন এবং সঠিক ফর্মুলায় ট্রাফিক ড্রাইভ করা। এখন আমি কম্পিউটার স্ক্রিনে এসেছি, আপনাদের দেখাবো 6 মাসের মধ্যে সিপিএ থেকে 10 লক্ষ টাকার ইনকামের প্রুফমেন্ট। তো আমি চলে যাচ্ছি অ্যাপমাইন নেটওয়ার্কে, অ্যাপমাইনে চলে আসলাম। তো আমি এখান থেকে আমার অ্যাকাউন্টটাকে লগ ইন করে দেবো। তো আমি লগ ইনে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একটা অ্যাপমাইন অ্যাকাউন্ট। এখানে আমি আপনাদেরকে এখন দেখাবো আমাদের 10 লক্ষ টাকা ইনকামের প্রুফমেন্ট। তো এখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের যেই ড্যাশবোর্ডটা রয়েছে অ্যাপমাইনের, এই ড্যাশবোর্ডের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের $850 এখানে দেখতে পাচ্ছেন এবং হচ্ছে আমাদের কনভারসেশন রয়েছে 694টা এবং আমাদের ক্লিক রয়েছে কিন্তু 2105টা। এখানে আমাদের সমস্ত কিছু খুবই সুন্দর, যেখানে আমাদের এভারেজ ইপিসিটা খুবই সুন্দর রয়েছে $0.40 এবং আমাদের কিন্তু কনভারসেশন রেট রয়েছে 33%, যেটা ওয়ান অফ the best একটা পার্সেন্ট। এবং আমাদের এই মান্থে যে ইনকামটা রয়েছে সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন $1300। তো সিপিএ থেকে হিউজ পরিমাণে আর্ন করা যায়। আমি আপনাদের আমার পেমেন্ট অপশনে গিয়ে দেখাই। তো আমি পেমেন্টে একটা চাপ দিলাম। তো দেখতে পাচ্ছেন আমরা পেমেন্টে চাপ দেওয়ার পর এখানে আমাদের টোটাল ইনকাম দেখাচ্ছে $21,009। তো $21,009 কিন্তু বিশাল অ্যামাউন্ট। এই $21,009টা কিন্তু আমরা অনেক দিন লাগেনি, আমরা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই $21,009 কিন্তু আমরা আর্ন করেছি। এবং এই আর্ন করা ডলারটা আমাদের এখানে বিগত 6 মাসের যে ইনকামটা রয়েছে সেটা আমাদের মোটামুটি $10,000 কাছাকাছি। সো আমি নিজে যেভাবে করে ইনকাম করেছি সেই প্রপার একদম লাইভ ভিডিওগুলোই কিন্তু এখানে আমি অ্যাড করে দিয়েছি। আমরা শুধু অ্যাপমাইনে কাজ করি তা কিন্তু না, আমরা বিভিন্ন সিপি নেটওয়ার্কে কাজ করি এবং বিভিন্ন রকমের পেমেন্ট মেথডের মাধ্যমে আমাদের টাকাগুলো নিয়ে থাকি। এখানে আমি ওয়াইজটাকে ওপেন করে দিলাম। তো ওয়াইজটাকে আমি লগ ইন করে দেখাচ্ছি অ্যাকচুয়ালি। তো ওয়াইজের মধ্যে আমাদের যে টাকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি এই টাকাগুলো হচ্ছে আমরা ইনকাম করেছি বেসিক্যালি অ্যাপমাইন থেকে। অ্যাপমাইনের টাকাগুলো ওয়াইজের মধ্যে নেওয়াটা খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, তবে আরও বিভিন্ন ওয়েতে টাকা নেওয়া যায়। আপনি চাইলে বাইন্যান্সের মাধ্যমে নিতে পারবেন এবং আপনি চাইলে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নিতে পারবেন। আর আমরা কিন্তু শুধুমাত্র অ্যাপমাইনে কাজ করি না, আমরা কিন্তু বিভিন্ন সিপি নেটওয়ার্কে কাজ করে থাকি। যেমন আমাদের মাইলেট, হ্যাঁ মাইলেটে কাজ করে থাকি, এরপরে মাইলেটে কাজ করে থাকি, এরপরে আমরা সিপি গ্রিপে কাজ করে থাকি, হ্যাঁ সিপি গ্রিপে কাজ করে থাকি, এরপরে হচ্ছে আমরা আরও বেশি করে সিপি লিডে কাজ করে থাকি, সিপি লিড, হ্যাঁ সিপিএ লিডেও আমরা কাজ করে থাকি। আপনি সিপিএ লিড, আমি সবগুলো নেটওয়ার্কের ব্যাপারে কিন্তু আমাদের এই কোর্সের মধ্যে আপনাদেরকে উল্লেখ করে দিয়েছি, যেগুলো আমাদের কোর্সটা আপনি যদি ফলো করেন তাহলে যে কোনো সিপিএ নেটওয়ার্কে কাজ করতে পারবেন। এগুলো আমি যেগুলো দেখাচ্ছি, এই যে সিপিএ নেটওয়ার্কগুলো, এই নেটওয়ার্কগুলোতে কিন্তু আমরা যে বেসিক্যালি কিন্তু এই সবগুলো নেটওয়ার্কে কিন্তু আমরা কাজ করে থাকি, আর সবগুলো থেকে কিন্তু আমরা টাকা তুলি বিভিন্ন ওয়েতে। এগুলোর মধ্যে ওয়াইজ, বাইন্যান্সটা হচ্ছে আমরা বেসিক্যালি ব্যবহার করে থাকি একদম যে আনভার্সাল হিসাবে। যেমন আমাদের ক্রিপ্টো যে পেমেন্টগুলো থাকে, আর দুনিয়ার সব সিপি নেটওয়ার্ক বা যে কোনো নেটওয়ার্কই ক্রিপ্টোর মাধ্যমে পেমেন্ট দিয়ে থাকে, যে পেমেন্টটা আমরা মূলত নিয়ে থাকি বাইন্যান্সের মাধ্যমে। বাইন্যান্স কিন্তু ক্রিপ্টো জগতে সেরা। আমি যদি আপনাদের বাইন্যান্সটা একটু দেখাই, এটার মধ্যে কিন্তু সব ধরনের পেমেন্ট কিন্তু নেওয়া যায়, ক্রিপ্টো জগতে যত পেমেন্ট আছে সবকিছু নেওয়া যায়। তো এটাকে আমি ওপেন করে দিচ্ছি, হ্যাঁ, যেটার মধ্যে আমরা সবচেয়ে বেশি পেমেন্ট নিয়ে থাকি। তো এখানে হচ্ছে আমাদের পেমেন্টটা এখানে আসে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা অ্যামাউন্ট কিন্তু এখানে দেখাচ্ছে। তো এই অ্যামাউন্টটা কিন্তু আমরা এই বিভিন্ন রকমের সিপি নেটওয়ার্কগুলো থেকে কিন্তু আমরা এগুলো কিন্তু রিসিভ করেছি, হ্যাঁ। আর এই রিসিভিং যে মানিটা, এটা কিন্তু আমরা এই বিভিন্ন ওয়েতে নেই, হয়তো বা কোনো রকম আমরা ওয়াইজি ইউজ করি, কখনো সময় আমরা বাইন্যান্সে নেই। তো এই ওয়েতে মূলত আমরা কাজগুলো করি। আর যেই ওয়েতে আমি সবগুলো নেটওয়ার্কে যেভাবে করে আমরা কাজ করেছি, যেভাবে করে কাজ করি, এই পুরো বিষয়টাই কিন্তু আমাদের কোর্সে অ্যাড করে দিয়েছি।
এবং এখন আপনি যদি আমার মতো CPA marketing করে নিজের স্বপ্নকে বাস্তবায়ন করতে চান, তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। কারণ আমি MSB একাডেমিতে দীর্ঘ 8 বছরের অভিজ্ঞতা নিয়ে বিশ্বের সেরা একটি CPA marketing course launch করেছি। এই কোর্স করে আপনি ম্যাক্সিমাম সাকসেস যাতে পান, তাই বিভিন্নভাবে অফার প্রমোট সিস্টেম দেখানো হয়েছে এবং কি লিঙ্ক শর্টনার দেখানো হয়েছে যাতে আরো সহজে আপনি আর্ন করতে পারেন, এবং নতুনদের জন্য দেখানো হয়েছে একদম সবচেয়ে ইজি মেথড, যাতে তারা কোর্স চলাকালীন সময়ে খুব দ্রুত আর্ন করতে পারে। তাছাড়া মার্কেটের ট্রেন্ডের উপর ভিত্তি করে এই কোর্সে মাঝে মাঝে নতুন লেকচার অ্যাড করা হবে। এছাড়া ভিডিও দেখার সময় এবং কাজ করার সময় আপনি যদি কোনো প্রবলেমে পড়েন, কোর্সের ফোরামে জানালে আমি নিজে আপনাকে হেল্প করব। ইতিমধ্যে আমাদের এই কোর্সে কয়েকটি মেজর আপডেটের পাশাপাশি অ্যাডাল মার্কেটিং এবং ফ্যাক্সেন অ্যাপের মতো বিশাল আপডেট করা হয়েছে এবং এরকম এক্সক্লুসিভ আপডেট মাঝে মাঝে অ্যাড করা হবে। এই কোর্সে ইতিমধ্যেই অনেক স্টুডেন্টের ইনকাম শুরু হয়ে গেছে, যা আপনি কোর্সের রিভিউ সেকশন চেক করলেই বুঝতে পারবেন। তাই আর সময় নষ্ট করবেন না, এখন আপনার পালা। আজই কোর্সে জয়েন করুন এবং সাকসেস স্টোরিতে আপনার নিজের নামটা লিখে ফেলুন। Good luck.